শুনছেন সব সময় রেডিও ফুটের সাথে আছে এবং চলছে ভূত এফএম ভূতে ভূত এফএম আপনাদের সবাইকে আবারো থেকেই শুনেছি এই গল্পটা কিছু না হলেও এটা 60s এর গল্প হবে আমার বাবা তখন ইয়েতে একটা জার্মান কোম্পানিতে কাজ করতেন ওটার নাম ছিল হচ্ছে গিয়ে ডিম্যাগ এবং তারা পারাদ্বীপ পোর্ট যেটা ইন্ডিয়ার উড়িষ্যাতে একখানা মোহনার পাশে একদম আপনার ইয়েতে যেটা সমুদ্রের ওখানে একটা স্টিল প্লান্ট ওখানে করতে যায় আর কি তো রিপোর্ট এইসব জিনিসপত্র আমার বাবা তৈরি করছিলেন তাই জন্য ওনার ওখানে থাকতে হতো উনি ওখানে একটা সার্কিট হাউসে থাকতেন আর একাই থাকতেন ওকে তো এরকম একদিন হঠাৎ উনি ওনার যে খাস বেড়া থাকে তার থেকে শুনলেন যে মোহনার পাশে একটা গ্রামে নাকি খুব সুন্দর ইলিশ মাছ উঠেছে তো ইলিশ মাছের লোভ সামলাতে পারলো না আমার বাবা আমিও লোভী উনিও লোভি ছিলেন হ্যাঁ আমরা খেতে খুব ভালোবাসি আর কি সবাই তো লোভ না সামলাতে পেরে এবং উড়িষ্যায় অনেকদিন ইলিশ মাছ পায় না বলে উনি চলে গেলেন গ্রামের দিকে সাথে সবসময় উনি ওনার একখানা পয়েন্ট থ্রি টু একটা রিভলভার রাখতেন ইট ওয়াজ ইয়ে আপনার একটা কনস্টেবলি এডিশন অফ স্মিথ এন ওয়েসন আই থিঙ্ক সো হি ইউজ টু অলওয়েজ কিপ ইট উইথ হিম টর্চ রাখতেন এবং এগুলো নিয়ে উনি দিলেন হাঁটা তো হাঁটতে হাঁটতে সবাই খালি গ্রামে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে ভাই এটা কত দূর এই তো নাক বরাবর চলে যান সামনে একটু সামনে একটু সামনে হ্যাঁ এবং অনেক ডিসটেন্স উনি কভার করে ফেলেন এবং অনেক ডিসটেন্স কভার করার পরে ওই যে নুলিয়াদের যে গ্রামটা ছিল সেই গ্রামটাতে উনি চলেও যান এবং ওইখান থেকে দুটা বিশাল বিশাল সাইজের ফ্রেশ ইলিশ মাছ একদম মোহনাতে ধরা হ্যাঁ নিয়ে খুব খুশি মনে উনি চলে আসছেন আর কি ঠিক এই সময় যেটা হয় উনি জিজ্ঞেস করেন যে ভাই কোনো শর্টকাট আছে নাকি মানে যেই ঘুরায় ঘুরায় আসলাম রে ভাই মানে ফেরার সময় তাহলে একটু বেটার হয় তো এখন দুপুর হয়ে গেছে কিছুক্ষণ পর বিকাল হবে বলে স্যার আপনি তো শুধু শুধু এত ঘুরে ঘুরে আসছেন এটা একটা সোজা রাস্তা আছে বিচের ওপর দিক দিয়ে ওকে বলে ওকে ফাইন তো আমার বাবা বিচের ওপর দিক দিয়ে দুইটা ইলিশ মাছ কান্দে নিয়ে হাঁটতে শুরু করলেন আর কি তো যাচ্ছেন যাচ্ছেন কিছুটা দূর গিয়ে হঠাৎ দেখে যে এক মহিলা বিচের ওপরে দাঁড়ানো মহিলার পরনে কিছু নেই লম্বা চুল ভীষণ সুন্দরী এবং সেই মহিলা হাতটা বার করে দিলেন সামনে এরকম করে যে আমাকে ইলিশ মাছ দে ওকে কিন্তু কিছু বলছে না আমার বাবা মনে করে যে এটা নিশ্চয়ই কোনো একটা পাগলি ঠাগলি কিছু একটা হবে এই সর এখান থেকে সর সে সরে না সে সাথে সাথে আসে এবং মাঝে মধ্যেই হাত বাড়াই দিতেছে যে এই ইলিশ মাছটা তার চাই হুম এই ইলিশ মাছ চাই এবং আমার বাবা একটু স্পিড বাড়ায় দেন পাগলি পিছন পেছন দেখা যাচ্ছে স্পিড শুধু বাড়াচ্ছে না সে আরো লম্বা লম্বা স্টেপ ফেলে সামনে চলে গিয়ে আবার হাত পাতে এই সময় আমার বাবা একটুখানি স্লাইটলি ভয় পেয়েছে না খুব স্বাভাবিক মানে এবং উনি যেটা করেন সেটা একটা ডাবের খোলা বা কিছু একটা জাতীয় জিনিস হ্যাঁ উঠে উনি প্রথমে ভয় দেখান ভয়ের ভয় পায় না সিন সিনারি নাই ছুরে মারে এবং দ্যাট গোজ থ্রু এন্ড থ্রু হার মানে এপার থেকে ওপারে চলে যায় থেকে ওপার মানে একদম যারা করে ঢুকলো এবং শট করে ওখান থেকে বের হলো জাস্ট মনে একটা মানে ছায়া সেই ছায়ার এপার থেকে ওপারে চলে গেল কিন্তু একদম যেটা মনে হচ্ছে যে ইট ইজ আ প্রপার নাকি মানে একদম প্রপার ফিগার আর কি এইবার তো বাবা বেশ ভয় পেয়েছেন উনি স্পিড শুধু বাড়ান বাড়াননি এবার উনি দৌড়াচ্ছেন এই যে সেও দৌড়াতে দৌড়াতে সামনে চলে এসে বারবার হাত পাতে ইলিশ মাছ তার চাই আমার বাবা এবার একটুখানি নাচর বান্ধব হয়েছে ইলিশ মাছ আমি দিমুনা সে একবার ফায়ারও করেছে কিচ্ছু হয়নি তাতে হুম সে দৌড়াচ্ছে ইলিশ মাছ নিয়ে এবং দৌড়াতে দৌড়াতে সার্কিট হাউসের পাশে একটা বন বিবির মন্দির ছিল বিবি হচ্ছে গিয়ে একটা ভিলেজ রেডি স্পেশালি এটা সুন্দরবনের দিকে এবং আরও যেখানে বন আছে ইউজুয়ালি ফরেস্ট আছে সেখানে সবাই বন বিবি প্রে করে আর কি তো বন বিবির একটা মন্দির ছিল এবং ওখানে যে পৃষ্ঠ ছিল সে পৃষ্ঠের সাথে আবার আমার বাবার একটুখানি চেনা জানা হয়ে গেছিল আর কি তো সে সার্কিট হাউসের দিকে না দৌড়ে সে মন্দিরের দিকে দৌড়ানো শুরু করে বন বিবি মন্দিরের দিকে এবং দৌড়াতে দৌড়াতে সে চিৎকার করতে শুরু করে প্রিস্টকে ডাকে যে এই আমার পিছনে কিছু একটা পড়েছে হ্যাঁ আসেন আমার পিছনে কিছু একটা পড়েছেন বাঁচান হুম আবার ওখান থেকে ইনস্ট্রাকশান দেয় যে দেখেন সামনে একখানা বড় একটা গাড্ডা আছে গাড্ডার উপর দিক দিয়ে লাভ দেবেন আপনার কাছে কিছু কয়েন থাকলে ওটার মধ্যে ফেলে দেবেন হ্যাঁ দিয়ে আর তাকাবেন না ওইদিকে হ্যাঁ আপনি হাঁটা দেবেন আমি আসতেছি তো আমার বাবা লাভ দেয় গাড্ডার উপরে কয়েনও ফেলে ইলিশ মাছ ফেলে না এখনো পর্যন্ত ইলিশ মাছ ছাড়েনি হ্যাঁ একেই বলে হচ্ছে গিয়ে মাছের ভাতে ভাঙালি আমি ইলিশ মাছ ছাড়বো না আমার এবং সে লাভ দিয়ে ওইখানে ঘুরে যায় তারপরে সে টার্ন করে দেখে যে প্রিস্টটা খুব উঁচু স্বরে হ্যাঁ মহিলাকে বলছে মানে উড়িয়া ভাষায় ইনফ্যাক্ট যে তুমি যাও এখান থেকে হুম কেন এখানে পেছনে পড়েছো যাও চলে যাও এখান থেকে দিয়ে দিয়েছে তো যাও তারপরে দেখা যায় যে মহিলা ছুলে যায় আচ্ছা তারপরে প্রিস্ট বলে যে দেখুন এটা খুব একটা প্যাথেটিক স্টোরি একশো বছর আগেকার ঘটনা যখন নীল চাষ হতো এই এলাকাতে এক নীল সাহেব বেসিক্যালি এই জমিদারের মেয়ে তাকে উঠিয়ে নিয়ে গেছিলো অবভিয়াসলি সব জিনিসের পরে তাকে ফেলেও দেওয়া হয় আর কি অ্যান্ড মার্ডার্ড তারপরের থেকে এই মেয়েটির স্পিরিটটা এখানে ঘুরে বেড়ায় এবং সে আগেও যেটা করেছে ইজ প্রেজ অন পিপল মেন এবং তাদের সাথে নাকি সবসময় থাকে ইনভিজিবল টু এভরিওয়ান কাছে একদম ইনভিজিবল খালি যাকে হন্ট করছে তার কাছে ভিজিবল এবং আস্তে আস্তে করে নাকি তার সব এনার্জিগুলোকে সব সাক আউট করে নেয় হুম আচ্ছা আস্তে আস্তে করে করে এবং মানুষ মনে করে যে লোকটার মাথা খারাপ হয়ে গেছে পাগল হ্যাঁ সবাই তাকে পাগল খানা টানার মধ্যে ফেলে দেয় আলটিমেটলি একদিন এই মানুষটা মারা যায় অ্যান্ড শি মুভস অন টু অ্যানাদার হোস্ট একটু প্যারাসাইটিক টাইপ অফ বুঝতে পারছি গোস্ট আর এবং আপনি সাধারণত মনে তারাই ফিরে আসে বারবার যারা একটু অতৃপ্ত হয়ে পৃথিবী থেকে যায় এদেরকে বলে একটা ফেরুতনি আচ্ছা এবং আরেকটা জিনিস আমি এখানে শুনেছিলাম এটা নতুন টার্ম ফেরুতনি এবং আমি আরেকটা ফিরে আসে আচ্ছা এদিকে বলে ফেরুতনি হ্যাঁ ফেরুতনি আসলে বেসিক্যালি এটা হচ্ছে যে পিতনি বা প্রেতনি ওইটারি একটুখানি কি বলবো আর কি আঞ্চলিক আঞ্চলিক করা আর কি ফেরোতনি যারা ফিরে আসে এবং আমি শুনছি যে অবস্থায় মানে অনেকের আছে এরকম যে অবস্থায় মারা যায় সেই পোশাকে সেইভাবে হয় দেখা গেল যে কাউকে হত্যা করা হয়েছিল এরকম একটা অবস্থায় যে জায়গাটা শরীরে কাটা সেই সেই অবস্থায় ফিরে আসে অনেকে আবার নাকি এরকম শুনেছে যে দেখা যায় যে অন্য কোন ভাবে আসে বা যেটা যা যে অভাব ছিল বা অতৃপ্ত ছিল দেখা গেল যে কেউ ইলিশ মাছ না খেতে পেয়ে মারা গেছে হাতে একটা ইলিশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে এরকম এরকমই হয়

টিভিতে এক্স এনে দেখা ইনফ্যাক্ট সেন্টার্স তো ওদের সাথে আমাদের বেশ কয়েকদিন ধরেই যোগাযোগ চলছে অনেক ব্যাপারে সো ওদের আমরা কিছু কেস ফাইল ওদের সাথে আমরা শেয়ার করেছি সো ওরা বেশ ইন্টারেস্টেড এগুলো শুনে যে বাংলাদেশ থেকে এরকম আমরা একটা জিনিস করছি সো যেটা হয়েছে তারা ওয়েস্ট ভার্জিনিয়াতে একটা এই এই মাসের আঠাশ তারিখ তারা একটা ইনভেস্টিগেশনে যাচ্ছে ওখানে একটা প্রায় দেড়শো বছরের পুরোনো একটা পাগলা গারুদ মানে যারা পেশেন্ট ছিল একশোর উপরে মানুষ মারা গেছে এবং তারপরে এত বেশি ডেথরে এত হাই হয়ে গেছিল যেটা বন্ধ করে দেওয়া হয় এখন ওখানে অনেকেই যায় সবাই বলে যেটা জায়গাটা খুব ভন্টেড অনেকেই এটা দেখতে যায় সো এইটি ইনভেস্টিগেট করতে ঘোস্ট্যান্ডার্স নেক্সট টোয়েন্টি এইটতে এ মাসের টোয়েন্টি এইটতে তারা যাচ্ছে ওটা ইনভেস্টিগেট করতে এবং আমরা ভৌতিস টিম বেশ লাখি যে আমরা একটা পেয়েছি সো অন বিহাফ অফ টিম আমি যাচ্ছি এবং ওদের সাথে ইনভেস্টিগেশনে যাব সো আই হোপ একটা

এই হিউমেন ট্রিটমেন্টটা মানে ট্রিটিং দ্যাম এস পিপল ঠিক মতো ব্যবহার করে ওদের সাথে সুন্দর করে দেখে মানে যতটুকু সম্ভব এই ইনস্টিটিউশনটা যেটা বললো দেড়শো বছর দুশো বছর পুরনো সো আগে কিন্তু যাদের পাগল হয়ে যেত তাদেরকে অমানসিক সব ট্রিটমেন্ট দেওয়া হতো মানে লিটারেলি ইলেকট্রিক শক থেরাপি ব্রেন কেটে মাথা কেটে ব্রেন খুলে খুলে দেখা হতো ওদের ফাংশনস কি হচ্ছে বিকজ কেউ জানতো না তো একটা লোক পাগল হয়ে গেছে যে সো কি করলেও ঠিক হবে কেউ জানতো না

ধানমন্ডি সাতাশ নম্বরে হুম একটা বাসা আছে একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স আছে হুম হুম নাম্বার আমি বলতে পারছি না স্বাভাবিকভাবেই বাট আপনারা যদি কখনো ধানমন্ডি সাতাশ নম্বর রোড দিয়ে যান রাত্রেবেলা হুম দুই পাশের বাসাগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো একটু খেয়াল করবেন ওকে একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে বড়জোট ছয়টা কি সাতটা লাইট জ্বলে ছয়টা কি সাতটা রুমের লাইট জ্বলে অ্যাপার্টমেন্টে

দুই সাইডে একটু খেয়াল করবেন কয়েকদিন করলে আপনারা ডিটেক্ট করতে পারবেন এটা কোন অ্যাপার্টমেন্ট এবং এই জিনিসটা ওখানে হয় এটাই হচ্ছে একটা ছোট্ট গল্প এনিওয়েজ সো আমরা এই ছোট্ট গল্পটা দিয়ে ছোট্ট করে আজকে ইতি টানতে হচ্ছে আমাদেরকে এবং আমার মনে হয় যে আবারও আগামী শুক্রবার আমরা ঠিক একদম মানে কি বলবো যে এগারোটা উনষাট মিনিটে আপনাদের সামনে হাজির হয়ে যাব চমৎকার কিছু গল্প এবং তো থ্যাংক ইউ জানাচ্ছি আর সেই সাথে শেষ করছি এবং শেষ করার আগে আমরা যে গানটা শুনতে চাই সেটি হচ্ছে রেইনবো ইন দ্য ডার্ক বাই ডিও অ্যান্ড আমার মনে হয় যে আজকে রাত্রিবেলা কেউ প্লিজ ভয় পেন না আমাদের যা শুনলেন এখন একটু চেষ্টা করুন ঘুমা মানে ঘুমাতে যাবার এবং যে কোনো ধরনের যদি ঘুমাতে গিয়েও কোনো